আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। লেখাপড়ার সাথে সম্পৃক্ত সকল শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবার দৃষ্টি আকর্ষণ করছি। বিগত দিনগুলোতে টিম এফটি এর সাথে ঘটে যাওয়া সকল ঘটনা, সকল অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিছু দিক নির্দেশনা, কিছু মনের কথা, মানুষ হিসাবে, শিক্ষক হিসাবে যে কথাগুলো বলা উচিত আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে, ওই অধিকারটুকু থেকে আমি কথাগুলো বলতে চাই। আমরা 1971-এ মুক্তিযুদ্ধ করেছি অন্য একটা দেশের শোষণ বঞ্চনা থেকে রক্ষা করার জন্য নিজেদেরকে। আজকে 2024, আমরা স্বাধীনতার কথা বলছি, আমরা মুক্ত বাংলাদেশের কথা বলছি। আমাদের ভেতরের, আমাদের দেশের ভেতরেই আমরা দুইটা ভাগে বিভক্ত হয়ে যাওয়া জায়গা থেকে নিজেদের অধিকার আদায় করতে পারছি বলেই আমরা স্বাধীনতার কথা বলছি। কিন্তু সত্যিকার অর্থে দিন শেষে দেখতে হবে আমাদের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে অ্যাকচুয়াল আর একটা হচ্ছে ভার্চুয়াল। ভার্চুয়াল লাইফে আমরা আমাদের জীবনটাকে যেভাবে দেখি, অ্যাকচুয়াল লাইফটা আসলে সেরকম না। অ্যাকচুয়াল লাইফে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আবেগ আর একটা হচ্ছে বিবেক। আমাদের জাতিগত বৈশিষ্ট্য হচ্ছে আমাদের আবেগটা বেশি কাজ করে, আমাদের বিবেকটা কম কাজ করে। বিবেক কম কাজ করে বলেই গণভবনে যেই সামগ্রিক লুটপাট হয়েছে, আমি প্রথমেই এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা জনমানুষ, জনসাধারণ, আমরা দিন শেষে তো একটা জাতি, তাই না? জাতি হিসাবে আমাদের কিছু বৈশিষ্ট্য এবং আমাদের চরিত্র থাকা উচিত। আমার মনে হয় এই গণভবনের লুটপাটের যে বিষয়টা ঘটেছে, এটা বিশ্ব দেখেছে, এটা আমাদের কাছে মনে হয়েছে জিনিসটা সুন্দর হয়নি। আমি পরিতাপ করছি সবার কাছে, এই জিনিসটা বা এই ধরনের আচার আচরণ জাতিগতভাবে আমাদের একটু বিশুদ্ধতার প্রয়োজন আছে। আমি কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাই, সেই পয়েন্টগুলো আমার সামনে আছে। এবং আমার শিক্ষার্থী, আমি আজকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গিয়েছি, আমাদের শিক্ষার্থীরা যে ট্রাফিক শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করছে, এইখানে কিছু সংশোধন দরকার। কারণ যদি অনেক বেশি লিডার তৈরি হয়ে যায়, অনেক বেশি কথা বলা লোক তৈরি হয়ে যায়, অনেক বেশি মাতব্বর তৈরি হয়, তাহলে আলটিমেটলি সিস্টেমটা ফল করে। সকল ছাত্রছাত্রী, সাধারণ শিক্ষার্থী তাদের আন্দোলনের মাধ্যমে একটা বিজয় অর্জন করেছে। তবে এটা মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই আমার প্রথম পয়েন্ট হচ্ছে আজকে 8 অগস্ট 2024, নতুন ইন্টারিম গভর্নমেন্ট শুরু করবে তার কাজ। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং এই নতুন বাংলাদেশ বিনির্মাণে যদি কোনো সংস্থার, কোনো কর্তৃপক্ষের কারো যদি টিম এফটির কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হয়, আমরা আছি, আমাদের সক্ষমতা হিসাব করে আমাদের সীমাবদ্ধতাকে মেনে আমরা সার্বিকভাবে, সামগ্রিকভাবে সাহায্য সহযোগিতা করার জন্য তৈরি আছি। আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম তো চলবেই, তার সাথে এই সুন্দর দেশটাকে আবার বিনির্মাণে যেই ভুলগুলো এযাবৎকালে হয়েছে, যেই ভুলের মাসুল দিতে গিয়ে অগণিত মায়ের বুক খালি হয়েছে, যেই ভুলের মাসুল দিতে গিয়ে অগণিত পরিবার নির্যাতনের শিকার হয়েছে বছরের পর বছর ধরে, সেই ভুলগুলো যেন আবার রিপিট না হয়। এই ছাত্র আন্দোলনের উপর ভর করে অন্য কোনো সংস্থা, অন্য কোনো দল, অন্য কোনো কিছু যেন এর সুবিচারটা মানে ক্যারি করতে না পারে, এই ক্রেডিটটা যেন নিয়ে নিতে না পারে, বা এই ছাত্র আন্দোলনের উপর ভর করে অন্য কোনো কিছু যেন হাসিলের চেষ্টা না থাকে, এই জোর দাবি আমি জানাচ্ছি। সকল শিক্ষার্থী তোমরা একটু সচেতন থাকবে, সকল অভিভাবক, আমরা দিন শেষে বাঙালি, আমাদের বাঙালি সত্তাটা যেন চির উন্নত থাকে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, এফটির রাজনৈতিক অবস্থান নিয়ে অনেকে প্রশ্ন করেছে। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, এফটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। রাজনীতির কোনো কিছু এখানে আমাদের কাছে মুখ্য বিষয় না। আমরা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে, সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত একটা জিনিসই চিন্তা করি যে বাংলাদেশ সরকার প্রণীত বা বাংলাদেশের শিক্ষার্থীদের যে লেখাপড়া, ওই লেখাপড়াটাকে নিশ্চিত করার জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা লেখাপড়া করাই। সুতরাং এফটি একটি অরাজনৈতিক দল, এখানে রাজনীতির কোনো ধরনের প্রশ্রয় নাই। এখানে কেবলমাত্র একজন শিক্ষক বা একজন গার্ডিয়ান বা একজন অভিভাবক শিক্ষার্থীদেরকে লেখাপড়া করাবে, যেই লেখাপড়া করলে জীবন উন্নত হবে, জীবন সুন্দর হবে, সেই লেখাপড়াটুকু করাবে। একজন মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য, একজন সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য যে বৈশিষ্ট্যগুলো দরকার, সেই বৈশিষ্ট্যগুলো শেখাবে। আমরা নিজেরা সেটা চেষ্টা করব, আমরা নিজেরা সেটা প্র্যাকটিস করব এবং শিক্ষার্থীদেরকে সেই প্র্যাকটিস করার কথা বলবো। এবং এফটির কোনো শিক্ষক, এফটির কোনো সদস্য বা কোনো ধরনের এফটির সাথে সম্পৃক্ত যে কেউ, তার স্বাধীনতা আছে যে কোনো ধরনের রাজনৈতিক দল করতে পারে। এতে করে এফটি কর্তৃপক্ষ দায়ী থাকবে না, কারণ এটা কোনোভাবেই তার অধিকারকে আমি হরণ করতে পারি না। সুতরাং এফটির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে এতটুকু আমি বলতে চাই যে এফটির কোনো টিচার যদি স্বেচ্ছায় কোনো ধরনের রাজনৈতিক সংগঠন করে থাকেন বা করে থাকার মনোবাসনা জ্ঞাপন করেন, তার স্বাধীনতা আছে এবং ওই অ্যাক্টিভিটির সাথে দয়া করে এফটির লেখাপড়ার অ্যাক্টিভিটিকে না মিলানোর অনুরোধ করছি। তৃতীয় পয়েন্ট হচ্ছে, রাস্তায় তোমরা যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছো, শিক্ষার্থী, আমার অগণিত শিক্ষার্থীকে আমি দেখেছি মিরপুরে, আমি আজকে 16 বছর ধরে পড়াচ্ছি, একটা জেনারেশন তৈরি হয়েছে, প্রত্যেকটা স্টুডেন্টকে দেখেছি যারা আমার স্টুডেন্ট, যারা আমার ফেস, আমি আমাকে চেনে, আমি চিনি। দেখা গেছে তারা নিজেরা জানে না যে কিভাবে ট্রাফিকটাকে কন্ট্রোল করতে হবে। মানে যানবাহনের চাইতে ট্রাফিক কন্ট্রোলকারী বেশি হয়ে গেছে। এত স্টুডেন্ট, মনে হচ্ছে জিনিসটা একটা হট্টগোল হয়ে যাচ্ছে, ওরা নিজেরা পর্যন্ত কন্ট্রোল করতে পারছে না। তাই আমি অনুরোধ করব যে তোমরা সংখ্যায় অতিরিক্ত বা অতিরঞ্জিত কোনো কিছু না করে এমনভাবে জিনিসটাকে হ্যান্ডেল করো যেন রাস্তাঘাট ক্লিন থাকে। তোমরা ক্লিনিং প্রসেস, তোমরা দেয়াল আর্ট করা থেকে শুরু করে যাবতীয় সৌন্দর্য বর্ধনের সকল কাজ করো, কিন্তু রাস্তায় গাড়ি থামানোর ক্ষেত্রে একটা দ্রুতগামী যানকে এমনভাবে থামিয়ে দিও না যে তার পেছনে একটা কম দ্রুতগামী যান আছে যার ব্রেকিং সিস্টেমটা দুর্বল, এমনভাবে থামিয়ে দিও না যেন একটা বিশৃঙ্খল তৈরি হয়ে যায়। শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করতে গিয়ে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এটা কাম্য হবে না। তোমরা যারা ট্রাফিক সিগন্যালটাকে জানো, চেনো এবং মেনটেন করতে পারো, কেবলমাত্র তারাই রাস্তায় থেকো। দ্বিতীয় অন্য কোনো অতিরিক্ত মাতব্বর, অতিরিক্ত লিডার, অতিরিক্ত ভাব প্রকাশকারী বা সুবিধা অর্জন করতে আসে বা দেখাতে আসা কিছু মানুষজন আসে যারা দেখাতে আসে, ছবি তোলার জন্য আসে, এরকম কোনো মানুষকে প্রশ্রয় দিও না, এমন কোনো অছাত্রকে এখানে জায়গা দিও না। আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ করছি, তোমরা রাস্তায় শৃঙ্খলা বজায় করার জন্য কোনো অসদুপায়, কোনো ধরনের ক্ষমতার বড়াই, কোনো ধরনের উচ্চবাচ্য অশ্লীল শব্দ পথচারীর সাথে করবা না, ক্ষমতার অপব্যবহার করবা না। ক্ষমতা এমন একটা শব্দ, এমন একটা ব্যবহার বা এমন একটা জিনিস যেটা মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দেয়। সুতরাং তোমরা ক্ষমতার অপব্যবহার করবা না, অশ্লীল অসৎ উপায় অবলম্বন করবা না। চতুর্থ পয়েন্ট, এফটির কার্যক্রম নিয়ে। এফটির সকল অনলাইন এবং অফলাইন কার্যক্রম আগামী শনিবার মানে 10ই অগস্ট 2024 থেকে ইনশাল্লাহ শুরু হবে। আমাদের অফলাইনের যেই প্রতিষ্ঠান মিরপুর 10-এ, এই প্রতিষ্ঠানের সকল অফলাইনের স্টুডেন্ট যারা ভর্তি আছো, নতুন করে ভর্তি হতে চাও, যারা লেখাপড়া এফটির সাথে শুরু করতে চাও, তারা welcome. আমরা শনিবার থেকে আমাদের সকল কার্যক্রম শুরু করছি অফলাইনে। এবং অনলাইনের যত স্টুডেন্ট আছো, ক্লাস 9-এর জাগরণ ব্যাচ, ক্লাস 10-এর পিসিবি অর্থাৎ দুর্বার batch, general math, higher math এবং বেবি কোর্সের স্টুডেন্ট, এইচএসসি 25-এর সাইকেল 2, এইচএসসি 26-এর সাইকেল 1, এবং বিশেষ করে HSC 24 batch যাদের পরীক্ষা অনিশ্চিত অবস্থায় পড়েছে, তাদের উদ্দেশ্য করে বলছি যে তোমাদের পরীক্ষার শিডিউলটা যখনই দিবে আমরা তখনই রেডি হয়ে থাকবো তোমাদের উদ্দেশ্যে। তোমরা এটা মাথায় রাখো, লেখাপড়া করা ছাড়া কখনোই একটা জাতি শুদ্ধ হইতে পারে না। একটা জাতির চরিত্রটা কখন ফুটে ওঠে? যখন অনেকগুলা মানুষ একসাথে জড়ো হয়। সুতরাং তোমাদের মধ্যে লেখাপড়ার কোয়ালিটি যেন থাকে, তোমরা যেন সুনাগরিক হয়ে উঠতে পারো, এই জন্য প্লিজ তোমরা লেখাপড়ায় মনোযোগ দিবা। তোমরা এমন লেখাপড়ায় মনোযোগ দিবা যেই লেখাপড়া তোমাদেরকে সুনাগরিক হইতে হেল্প করবে। যেই ইতিহাস তোমরা পার করে আসছো, যে ইতিহাসের সাক্ষী আমরা হয়েছি, আমরা জেল খেটেছি, আমরা জানি, এই ইতিহাসটা যেন পুনরাবৃত্তি না হয়। তোমরা একটা সুন্দর বাংলাদেশ গড়বা, এটা আমি চাই। সবশেষে বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে তোমাদের সাথে আমরা টিম এফটি সর্বদা আছি। আমি যে পয়েন্টগুলো তোমাদের সাথে আলাপ করলাম, তোমরা ঠান্ডা মাথায় এগুলো মেনে চলো। তোমরা প্লিজ একই ভুলের রিপিটেশন যেন না হয় সেই অনুরোধ করছি। এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সঠিক জ্ঞান দান করে এবং আমরা যেন কারো প্রতি অবিচার, অন্যায়, অত্যাচার না করি। যে অন্যায় অত্যাচার এতদিন বিভিন্ন জনমানুষে হয়েছে, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদেরকে যেন আল্লাহ সঠিক জ্ঞান দান করেন। তোমরা আল্লাহর কাছে একটা জিনিস কামনা করবা, রব্বি জিদনি ইলমা। আর একটা জিনিস মাথায় রেখো, তোমার এবং আমার হাত এবং জিহ্বা দ্বারা যেন অন্য আরেকটা মানুষ আঘাতপ্রাপ্ত না হয়। Thank you so very much. তোমাদের সবার জন্য শুভকামনা, টিম এফটির জন্য তোমাদের দোয়া প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।